রাজধানীর ঢাকার স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে লক্ষ্মীপুরে ৪ শতাধিক বানভাসী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার দিনব্যাপী লক্ষ্মীপুর পৌর শিশু পার্ক, ১২ নম্বর ওয়ার্ড লাহারকান্দি এলাকা ও সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অনাথ ফাউন্ডেশনের সভাপতি আব্দুর রাকিব সাকলায়ান, সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান রাসেল ও সংগঠনের আনারুল ইসলাম তুষার, মশিউর রহমান টিটু সহ প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জজ কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মহসিন কবির স্বপন ও লক্ষ্মীপুর পৌরসভার ১২ নম্বর ওয়ার্ড লাহারকান্দি গ্রামের বক্সিদিঘির পাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সহ অনেকে। জানতে চাইলে অনাথ ফাউন্ডেশনের সংশ্লিষ্টরা জানান, দীর্ঘ ২২ বছর ধরে সুনামের সঙ্গে ঢাকা শহর থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলে শিশু ও বয়োবৃদ্ধ মানুষ নিয়ে কাজ করে যাচ্ছে অনাথ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের বেশিরভাগ শিশুদের নিয়ে কাজ করে। জন্মগ্রহণের পর যদি কোনো শিশুর হার্টের ছিদ্র ধরা পড়ে, তারা ওইসব শিশুদের নিয়ে কাজ করেন।
যে আমরা এসেছি ঢাকা থেকে, আমাদের সংগঠনের নাম হচ্ছে অনাথ। অ্যাকচুয়ালি আমরা শিশু এবং বৃদ্ধদের নিয়ে কাজ করি, আর সমাজে অবহেলিত যারা আছে, যারা বঞ্চিত এবং অবহেলিত, তুলনামূলক যারা নিম্ন আয়ের লোক, তাদেরকে নিয়ে আমরা কাজ করি। আর আমাদের সংগঠন 22 বছর, 22 ইয়ার্স, 22 বছর আগে আমরা এই সংগঠন এস্টাবলিশ করি অনাথ ফাউন্ডেশন নামে। তো তখন আসলে অনাথ থেকে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থাকে, যেটা অ্যাকচুয়ালি অবহেলিত লোকদের জন্য, সমাজে যারা নিম্ন আয়ের এবং বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের জন্য আমরা কাজ করি। আর আমাদের হেলথ প্রোগ্রাম আছে। হেলথ প্রোগ্রাম বলতে আমাদের সাথে বেশ কিছু ডক্টর আছেন যারা এই সংগঠনের সাথে কাজ করেন। তো তাদের অ্যাকচুয়ালি আমরা বাচ্চাদের, বিশেষ করে শিশু বাচ্চাদের জানবেন যে সামান্য একটা প্রবলেমের কারণে দেখা যায় জীবন হুমকির মুখে থাকে। সেটা হচ্ছে যে বাচ্চাদের হার্টে ছিদ্র থাকে অনেক সময়, এই হার্ট। তো আমরা একটা এস্টাবলিশ থেকে আমরা কাজ করেছি যে আমরা প্রতি বছর, প্রতি বছর আমরা কিছু ডক্টর আমাদেরকে ফ্রিভাবে এই জিনিসটা কাজ করেন এবং কিছু হসপিটাল আছে যে হসপিটালগুলো আমাদেরকে ফ্রিভাবে এই টোটাল জিনিসটাই, মানে যারা অবহেলিত আছেন, যারা সামর্থ্যবান না, তারা তাদের জন্য কাজ করেন আর কি এই ডক্টররা। তো সেই সেন্সে আমরা যারা যদি এখানে আপনাদের এই এরিয়াতে, আজকে আমরা লক্ষ্মীপুরে এসেছি, এই লক্ষ্মীপুরের একবার যেখানে অল্প কয়েকদিন আগেও ভীষণ রকম পানি ছিল এবং অনেক দুর্বিষহ জীবনযাপন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আমাদের এটা ফুললি অরাজনৈতিক সংগঠন এবং এখানে কোনো প্রকারের আমরা সমস্ত নিজস্ব সামর্থ্যবান, আমাদের মধ্যে যারা একটু এগিয়ে আছি আমরা তাদের সামর্থ্য অনুযায়ী আমরা এই কাজ করি। এখানে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই বা কোনো সাংগঠনিক ওই ধরনের কোনো দান দক্ষিণা এই টাইপের কিছু নাই। তো।